হ্যাঁ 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 হ্যাঁ, ওই নিচে।
Hello everyone, good morning. তো আজকে দেখো শুক্রবার আর তাইহানের স্কুলে রেড ডে সেলিব্রেশন আছে। ওদের ম্যাম হালকা কিছুই পরে যেতে বলেছিল রেড কালারের। তো রেড টি শার্টের সাথে কোন হাফ প্যান্টটা পরাবো আমি বুঝতেই পারছিলাম না। আর তাইহানের পাপা আবার রেড কালারের একটা টুপিও কিনে এনেছে। শেষে এই 3/4 জিন্সটা পরালাম। তাইহানকে রেডি করিয়ে দিয়েছি। আজকে 11টায় ছুটি হয়ে যাবে, তাই হালকা টিফিন দিতে বলেছিল, কেক বা বিস্কিট। তো আমি ওকে কেক দিয়েছি আর জলের বোতলটা ভরে দিলাম। আজ বই খাতা পাঠাতে মানা করেছে, শুধু ডায়েরিটা পাঠাতে বলেছিল, সেটাও দিয়ে দিয়েছি ব্যাগের মধ্যে। তাইহানের পাপা বলছিল টুপিটা পরিয়ে স্কুলের ভেতর ঢোকাবে, তাই নামটা লিখে দিচ্ছিল। তারপরে আমি বললাম ওকে স্কুলের ভেতর পরিয়ে পাঠিও না, মাথাটা আলগা থাকলে আর ঘামবে না। সেই জন্য তাইহানের পাপা বললো আচ্ছা ঠিক আছে। তো এখন তিনজন একটা ছবি তুলছিলাম, সেই জন্য তাইহানকে ডাকলাম। তাইহানকে তো দুধ খাইয়ে দিয়েছি, আর এখন ওকে ওর পাপা ভিটামিন খাইয়ে দিচ্ছে। তো এই ভিডিওটা আমি শনিবারে সন্ধ্যাবেলায় এডিট করছি। ভেবেছিলাম এই ভিডিওটা আমি দুপুরবেলায় পোস্ট করব, কিন্তু ভিডিওটা এডিট করে আর উঠতে পারিনি, কারণ শনিবার তো সাইহানের স্কুল ছুটি থাকে, আর 7টায় আজকে কারেন্ট অফও হয়ে গিয়েছিল। আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে ও আমাকে কোনো কাজ করতেও দেয় না, আর যখন আমি কাজ করি তখন ও আমার কাজের 12টা বাজিয়ে দেয় অকাজ করে করে। আর তাইহান দেখো আনন্দে আছে, সেলিব্রেশনের দিন তো ও এক্সট্রা আনন্দ পায়। আর এখন চশমাটাও পরিয়ে দিল, এখানেও একটা ছবি তোলা হলো। তারপর ওরা চলে যেতে আজকে আর শুইনি, তো ভাবলাম চাটা খাই। আর এই টপগুলো তো তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, কিন্তু এক্সট্রা টপ আরও কিছু এনেছে, তো সব কটা কোথায় কোথায় রেখেছে তোমাদের একবার দেখিয়ে দিই। আর ছাদের রোদ থেকে বাঁচাতে যে এখানে আনা হয়েছে, কিন্তু তাইহানের হাত থেকে কে বাঁচাবে? ও তো একটা করে পাতা ছেড়ে দিচ্ছে, আর তাইহানের পাপা রেগেও যাচ্ছিল। তারপর আমি বিস্কিট দিয়ে চা খেয়ে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। রাতের কিছু বাসন পড়েছিল আর সকালে কিছু বের হলো, সেগুলো এখন মেজে নিচ্ছি। আজকের আর তোমাদের সময় নষ্ট করবো না বাসন মাজা দেখিয়ে। আর আজকের ভিডিওতে তো অনেক কিছুই শেয়ার করার আছে, তো একটু একটুই সব কিছু দেখাই। আর রোজ একই জিনিস দেখতে কিন্তু ভালোও লাগে না। আজকে বাড়িতে ননদের ছেলে আর আমি আছি। আজকে আমার শাশুড়ি একটু দোকানে গিয়েছিল, আর আমার ননদ স্কুলে গেল ফারহানকে রেখে। তো একটু পরেই আমার শাশুড়ি চলে আসবে, বেশি লেট হয়নি। আর তাইহানের পাপাও তো তাড়াতাড়ি চলে আসবে তাইহানকে নিয়ে। তো একটু বাইরে খেলতে চলে যায়, তো সেজন্য একটু টেনশানে ছিলাম যদি বাইরে চলে যায় বুঝতে পারবো না, তাই ওদিকে একটু লক্ষ্য রাখছিলাম। রান্নাটাও দেরিতে বসিয়েছি। আর এখন দেখো তাইহানের পাপা তাইহানকে স্কুল থেকে আনতে যাচ্ছে। সবাই দেখো রেড পরেছে, সেজন্য ও ভিডিওটা করেছে। আর ও বলছিল একটা মেয়ে দেখো টুপি পরেছে, হেয়ার ব্যান্ড পরেছে, তাইহানকে টুপিটা পরালে ভালো হতো। পরালে হয়তো ভালো হতো, কিন্তু ভেতরে ঘেমে যেত, সেই জন্যই আমি মানা করেছিলাম। এখন রোদের মধ্যে পরালে ঠিক আছে। আর এখানে নাকি তাইহানকে একটা কুকুর আদর করতে আসছিল, ওর কাছে নাকি লাফিয়ে লাফিয়ে খেলতে আসছিল। আমার তো কুকুর খুব ভয় লাগে, আর ওকেও বলেছি কুকুরের সামনে বেশি যাবি না। দেখো এই কুকুরটাই খেলা করছিল।
মিস করছি বটার বাড়িটাকে।
হুম। এই বাবু, এইদিকে দেখো।
তো এখন দেখো আমার ননদের ছেলে গেট খুলে দিচ্ছে, ঝেঁটা দিয়ে চাবিটা পারলো। আর তাইহানকে এরকম ঢাকা দিয়ে নিয়ে আসে যাতে রোদটা গায়ে না লাগে। আর আমার শাশুড়িও তাইহানের পাপার বাইকে করে চলে এসছে। আর এখানে একটা ভিডিও করতে গেলাম তাইহানের সাথে, দেখি না পুরো কালো অন্ধকার হয়ে গিয়েছে, মানে পেছন থেকে আলো আসছিল তো তাই। তো তোমরা তাইহানকে দেখে ভেবো না ও কিছু পরে নি, ও প্যান্ট পরেই আছে। তারপর তাইহানের পাপা বলল রান্না করেছো? আমি বলি না রান্না করিনি, এবার করব। তো ও বললো তোমাকে পেঁয়াজটা কেটে দিচ্ছি, চশমা পরে পেঁয়াজ কাটছে, চোখটা জ্বালা করে বলে। আর তাইহান ফোন চাইছিল, তো ওকে বলছিলাম ফোনটা কোথায় আছে, ও বললো পকেটে। তো ফোন বের করতে গিয়ে ওর মানি ব্যাগটা পেলাম। যেই মানি ব্যাগটা ধরেছি ও বলে না না ওই পকেটে আছে। তখন আমি বলি আমি কি বাবা তোমার টাকা নিয়ে নিচ্ছি? তো ও বলে না না তুমি নাও না, নেবে তো কী হয়েছে। সেই জন্য 100 টাকা নিয়ে আর দৌড়াচ্ছিলাম, ভাবলাম বললো যে কালে নিয়েই নিই। তো এখানে দেখো জোগাড় হয়ে গিয়েছে, আমি চিকেনটা এখন রান্না করব। আর তাইহানের পাপার খুব গরম হচ্ছিল আর তাইহানেরও, তো ওরা বলছিল ট্যাং খাবে। তো আমি বললাম পেঁয়াজটা লাল করে মশলাগুলো দিয়ে দিই, তারপর ট্যাং বানিয়ে নিয়ে যাচ্ছি। আর তাইহানের ডালও করবো, কিন্তু আমার ওপরে ডাল শেষ হয়ে গিয়েছিল। তাইহানের পাপাকে বললাম নিচে আছে কি দেখো, তো নিচে থেকে ডাল এনে দিল। আর ডাঁটা দিয়ে রান্না করব। ডাঁটাগুলো গাছে যেহেতু হয়ে আছে তো ডাঁটা দিয়েই করি, আর ভালোও লাগে খেতে। তো আমার শাশুড়ি বলছিল চিকেন রান্না করেছে তো আবার ডাল করবে? তো তাইহানের পাপা বলল যে তাইহানের জন্য ও আবার ডাল না হলে ভাত খায় না। তো চিকেনটা করে নিই, তারপরে ছাদে যাব, ডাঁটা পারবো, তোমাদের সাথে একটু শেয়ার করব। বাবু তুমি কিছু বলো,
কি বলবো বলে মা?
তোমার যা ইচ্ছা তাই বলো।
আর খুব সুন্দর চিকেন রান্না করেছিল, আর দিয়ে খুব ভালো লাগছিল। তোমরা সবাই ভালো আছো তো?
তো এখন দেখো ট্যাং বানিয়ে দিচ্ছি। আর তাইহান এসেছে জল ভরতে, ওর পাপা মনে হয় চেয়েছিল। তো চিকেনে সামান্য একটু জল দিয়ে আমি এখন ছাদে চলে যাচ্ছি। খুব রোদ, আমি তো ছাদে উঠিই না খুব প্রয়োজন না পড়লে। ছাদ থেকে নিচে গিয়েছি পুরো অন্ধকার।
ও বাঁকিয়ে নাও, বুড়ো আঙুল দিয়ে চেপে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই নিচে একটা ঝুলে গেছে, এই দেখো। এই
দুটো হলেই হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
ওপরে শুধু, নিচে না।
নিচে।
তো এখন দেখো দুটো ডাঁটা বেছে নিচ্ছি, তাইহানের হয়ে যাবে। ছোটো হাঁড়ি করেই ডালটা বসাবো। আর শ্বশুর শাশুড়ি তো খাবে না, রোজা করছে, রাতের বেলা একটু দেব। আর বিকেলে আমার শাশুড়ি আরও একটা তরকারি করবে, শাক দিয়ে মাছ।
আর এদিকে দেখো চিকেন হয়ে গিয়েছে, তাইহানকে আমি স্নান করিয়ে দিয়েছি। তারপর আজকে আমি শ্যাম্পু করলাম, কাপড় কেচে নিয়েছি কটা। এই শুকনো কাপড়গুলো গুছিয়ে রাখতে হবে আর এগুলো মেলে দিচ্ছি। আগে তাইহানকে খাইয়ে দেবো। তো তাইহানের পাপা যখন এসেছিলো তখন বলছিলাম নিচে মা ভাত রান্না করেছে তো, কারণ সকাল সকাল বেরিয়ে গিয়েছিল। তো বললো যে হ্যাঁ মা আবার ভাত রান্না করবে না, করেছে করেছে। আর যেই দুটোর সময় আনতে গিয়েছে দেখলো করেনি ভাত। ফের এখানে বিরিয়ানির চাল ছিল বলে তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম, কারণ তাইহান স্কুল থেকে এসছে, ওর খিদে পাবে আর আরও বেশি জ্বালাতন করবে। আর এমনিতেও ও বাটারফ্লাই দেখে জ্বালাতন করা শুরুও করে দিয়েছিল। আর দেখো আমি বিরিয়ানির চালটা বসিয়ে দিয়েছি, ভিজিয়ে রাখার তো সময় হলো না, তাড়াহুড়ো করে বসিয়েই দিলাম ধুয়ে। আর তাইহান এখানে তেজ করা শুরু করে দিয়েছে বাটারফ্লাইয়ের জন্য।
কি করছিস?
নিয়ে যাবো?
হ্যাঁ, ঘরে নিয়ে যাও।
আসছে না তো।
চুপ।
পড়বে তোর পাপ কোন দিন তোর জন্য।
দাও, দাও।
দেখি হাতে দেখি তোর, দেখি দেখি দাঁড়া,
ভালো করে দেখাও।
নে যা।
তো দেখো আমি দেখতে এলাম ভাতটা হয়েছে কি, তো হয়ে গিয়েছে। ফ্যানটা ঝাড়িয়ে দিয়ে তাইহানকে খাইয়ে দেব। এক পিস চিকেন নিলাম আর ডালটা নিয়েছি, ও ডাঁটা খায় না। আর আজকে তো আমি চুলে শ্যাম্পু করেছিলাম, কাপড়টা এখনও জড়ানো আছে। চুল খুলে দিলে ভিজে চুলে ওকে খাওয়াতেও পারবো না, অস্বস্তি হবে। আর আমিও চুল শুকিয়ে তারপরে খেতে বসবো। আর চিকেনের ফাইনাল লুকটা একবার তোমাদের দেখাই, রান্নাঘরে অতটা বোঝা যাচ্ছিল না। তো রিকোয়েস্ট ছিল চুল ঝাড়ার ভিডিও, তো একটু চুল ঝাড়ার ভিডিও নিয়ে চলে এলাম।
হ্যাঁ
হচ্ছে।
হুম, আরেকবার মারো। হ্যাঁ।
তো চুলে একটু সিরাম দিয়ে আর চুলটা আঁচড়ে নিচ্ছি, জ্বরটাও না ছাড়ালে অস্বস্তি হবে। আর তাইহানের পাপা নামাজটা পড়া হয়ে যাক, তারপর একসাথে খাওয়া হবে। তো সপ্তাহে দুদিন করে একটা জিনিস লাগাচ্ছিলাম চুলেতে, তো এখন কদিন না বন্ধ হয়ে গিয়েছে, তো চুলটা অনেকটাই ঘন হয়েছে, সামনের দিকে পাতলা হয়ে যাচ্ছিল, তো ধরে আমি বুঝতে পারছি। তো আমার চুলটা আঁচড়ানো হয়ে গিয়েছে, এরপর আমরা খেতে বসলাম। আজকে আর দুধ পাটালি দিয়ে ভাত খাইনি, তাইহানের পাপা শেষে একটু দুধ পাটালি দিয়ে খেলো। তারপর খাওয়া হয়ে যেতে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধেবেলায় আমার মেজো ননদ তরমুজ আর পেঁয়াজি দিয়ে গেছে। তাইহান তো ঘুমাচ্ছিল, ভেবেছিলাম আমি 2 পিস খাবো আর ওর জন্য রেখে দেবো 3 পিস। যেই এক কামড় নিয়েছি ও উঠে বসেছে, বলে আমাকে দাও।
তারপর ওকে দিলাম। আর এখানে সন্ধ্যেবেলায় ওকে পড়তে বসিয়েছিলাম। আর এটা দেখো জিকের হোমওয়ার্ক। এখানে তাইহানের ছোটোবেলার ছবি লাগাতে বলেছে, এখন ও যেরকম সেই ছবিটা লাগাতে বলেছে। তো তাইহানের পাপাকে প্রিন্ট আউট করতে বলেছিলাম, করে এনে দিয়েছে, আমি এখন আটকে দিলাম। তাইহানের তো অনেক ছোটোবেলার ছবি আছে, কোনটাও নেব বুঝতেই পারছিলাম না। তাইহানের পাপাও চুজ করছিল, তারপরে আমি এই ছবিগুলো দিলাম। আর একটা ফ্রেম বানাবো, সেজন্য একটু বড় দেখে করতে বলেছি। তো কেমন হয়েছে ছবিটা অবশ্যই জানিও কমেন্টস করে। আর ফ্রেমটা ভাবছি নিজেই হাতে বানাবো, যদি বানাই তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই হোমওয়ার্কগুলো দিয়েছে, করিয়ে নিলাম। এখন রাত হয়ে গিয়েছে, আর দেখো কটা বাজে, 12:30 বেজে পার, আর তাইহান কাঁদছে।
পাপা ভুল হয়েছে না, আল্লাহ গো ভুল হয়েছে গেছে বলো। আচ্ছা আচ্ছা।
আর এটা দেখো শনিবারের ভ্লগ। 7টার সময় তো কারেন্ট অফ হয়ে গিয়েছে, তাইহানও ঘুম থেকে উঠে গিয়েছিল আর খুব কষ্ট হচ্ছিল গরমে, আর ওকে আমি দুধ খাইয়ে দিয়েছিলাম। তারপরে বাসন মেজে বাকি কাজ করতে দিচ্ছিল না, খুব জ্বালাতন করছিল। আর অনেক টেডি বিয়ার ছিল যেগুলো নোংরা হয়ে গিয়েছে, তো ভাবছিলাম আজকেরই পরিষ্কার করব। তো এখন স্কুল ড্রেসগুলো আলাদা ভিজিয়ে দিলাম, তার সাথে বাড়ির কটা ড্রেস আছে ওর। আর এখন দেখো সফট টয়েসগুলো দিয়ে দিচ্ছি, বড় যেটা আছে সেটা লাস্টে দেবো। আর রোদের মধ্যে গিয়েছিলাম মেলতে, তাইহানও আমার পেছন পেছন যাচ্ছিল। আর এখানে উজালা দিচ্ছিলাম যখন, ও উজালা দেখতে পেয়ে রান্নাঘরে গিয়ে একা বোতল ভরেছে, খাওয়ার জলগুলো নষ্ট করেছে, রান্নাঘরটা পুরো ভিজিয়েছে, তার মধ্যে উজালার জল গুলে সারা বারান্দা ঢেলেছে। খুব জ্বালাতন করছিল, রাগও ধরে যাচ্ছিল। তাইহানের পাপা এসে তো ওকে খুব বকলো আর ঘরে দরজা বন্ধ করে রেখে দিয়েছিল, খুব কাঁদছিল। তো আমার শাশুড়ি ভাবছিল ওকে মারা হচ্ছে, কিন্তু মারেনি, একটু ভয় দেখাতে হবে, না হলে ওই রকম জ্বালাতন করতেই থাকবে। আর বেসিনে তো আমার ব্রাশ নিয়ে কি বেসিন ঘষেছে না কি করেছে কে জানে। আমি তো দেখলাম ওর হাতে আমার ব্রাশটা ছিল, ওই ব্রাশ আর ইউজ করবো না, তাই এখানে পাপাকে বলেছি আসার সময় আমার একটা ব্রাশ কিনে আনবে, ও কি করেছে জানি না। তো ছোট ছোট সফট টয়েসগুলো আগে ছাদে দিয়ে এসেছিলাম, আর জল পড়লে তো অনেক ভারী হয়ে যায়, একসাথে নিয়ে যাওয়া যাচ্ছিল না। তারপরে আমি বড় টেডিটা ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, আর শুকিয়ে যাওয়ার পরে না পুরো নতুন হয়ে গিয়েছে। তো এইগুলো দেখো কাচলাম, আর ছাদে এগুলো মেলে দিয়েছি, তোমাদের একবার দেখিয়ে দিই। আর এতটাই জ্বালাতন করেছে তাই হ্যাঁ আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, নাহলে ভেবেছিলাম শনিবারের ভ্লগটা আলাদা দেবো। তো যাই হোক, এইটুকুনি ভিডিও। ভালো থেকো সবাই, টাটা।